সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন তারা বাইম চাষ করে থাকেন। তারা বাইম কিন্তু চাষকালীনের আগেই তারা বাইম ধরাটা বড় ইম্পর্টেন্ট জিনিস। যেটা হলো তারা বাইম ধরা অনেক কষ্টকর একটা জিনিস। আপনাদেরকে দেখাই, এখান থেকে আমরা কিছু মাছ ধরছি আর কিছু মাছ হাউজে নিচ্ছি। এই দেখেন তারা বাইম যে ধরছি আমরা, এগুলো হচ্ছে তারা বাইম। এখন আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাবো তারা বাইম কিভাবে ধরতে হয়। তা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে কিছু তারা বাইম ধরবো। এখন তারা বাইম ধরতে এখান থেকে কিছু মাটি আসছিল, এই মাটিগুলো সম্পূর্ণ আমরা কিন্তু কেটে উঠাই নিছি। তো এখানে কি পরিমাণ মাছ ধরবো আপনারা সরাসরি ভিডিওটা দেখুন, আমি একা একাই ধরবো, আপনারা দেখতে থাকুন। অনেকেই মনে করেন তারা ভাই মাছ চাষ করে অনেক লাভ, কিন্তু লাভ অনেকেই মাছ ধরতে পারেন না, না ধরার অনেক কারণ রয়েছে। এখন এখান থেকে মাটি আমরা কিছু কিছু কেটে কেটে আপনাদেরকে দেখাবো তারা বাইমগুলো কিভাবে ধরতে হয়। এ দেখেন একটা পাইছি, মানে এখানে মোটামুটি প্রায় এক কেজি খানিক মাছ আশা করি পাওয়া যাইতে পারে। প্রথম অবস্থা আপনারা বুঝতে পারবেন যে মাছ নেই। আর তারা বাইম তারা বাইম এরকম ছিদ্র থাকে, এই দেখো, এটা দেখো, এই যে এরকম ছিদ্র থাকে, ছিদ্রের মধ্যে কিন্তু মাছগুলো থাকে। এই যে ছিদ্র, এই ছিদ্র, এই যে ছিদ্র, এই যে এই যে এই যে এই যে এই ছিদ্রের মধ্যে বুঝতে পারবেন যে এখানে মাছগুলো কিন্তু জড়ো হয়ে আছে। সাথে থাকুন, আমরা আস্তে আস্তে ধরতে থাকি। আর প্যাক কাটতে হবে একদম অল্প অল্প, বেশি পরিমাণ কাটলে ওই প্যাকের সাথে মাছ আপনার বেজেই চলে যাবে। এই দেখেন, এই দেখেন তারা বাইম মাছ ধরাই তো অনেকে জানে না, যার কারণে মাছ ধরবে কিভাবে। এই দেখেন, এই দেখেন একটা মাছ। আপনাদেরকে দেখাই, মাটি আমরা প্রায় মাটিগুলো ভেঙে ভেঙে দেখতে হবে যে কি পরিমাণ মাছ আপনি এখানে পাচ্ছেন আর কি। আমরা যে মাটি কাটতেছি, এই দেখেন তারা বাইম, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমরা চারপাশ দিয়ে মাটি আস্তে আস্তে কেটে আনতেছি। আর মাছগুলো হচ্ছে যখন এরকমভাবে চারপাশ দিয়ে মাটি কেটে আনবেন, আস্তে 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 সবগুলো মাছ একসাথে জড়ো হয়ে যাবে। এই দেখেন, এই যে এই দেখা, ওই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সাপের মতো অবিকল সাপ। এই দেখেন, সাথে থাকুন যে মাছগুলো কিভাবে ধরতে হয়। এই দেখেন মাছগুলো কিন্তু আমাদের মাটি কমে আসা চলে আসাতে সবগুলো মাছ একসাথে হয়ে গেছে। এই দেখেন মাছ বেরিয়ে চলে আসতেছে আস্তে আস্তে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর দেখা যায়। অলরেডি আমরা ধরে ফেলছি পনেরো বিশটার মতো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন তারা বাইম, সব তারা বাইম। এখানে অনেকেই আছেন যে মাছ চাষ করে থাকেন, পুকুর শুকানোর পরে বলেন যে মাছ ভাই আমরা পাই না। মাছ যখন পুকুর শুকাইবেন তখন ওই পুকুর আবার পুনরায় পানি দিয়ে রাখবেন। দিয়ে রাখার দশ থেকে পনেরো দিন পর বা দশ পাঁচ থেকে ছয় দিন পর পুরা পুকুরের পানিটা এক সাইডে যখন আসবে, ওই সাইড থেকে সবগুলো পানি শুকায় ফেলবে। তখন এখানে মাছ আপনার সংখ্যায় অনেক পরিমাণ পাবেন। আর যখন আপনার বাংলা মাছ থাকা অবস্থায় মাছগুলো ধরতে যাবেন, তখন আর পুকুরে মাছ পাইবেন না, কারণ ওই সময় সব সাইড দিয়ে মাছগুলো মাটিতে থাকে, একসাথে দলা হয় না। যখন অন্য অন্য মাছগুলো সব আপনার ধরে পানিটা একদম নিখুঁত রাখবেন, তখন আপনার মাছ সংখ্যাটা অনেক বেশি পাবেন। এই দেখেন মাছগুলো, এই দেখেন সবগুলো তারা বাইম। এই দেখেন কি পরিমাণ মাছ। আর মাছগুলো কিন্তু একদম শক্ত মাটির ভিতরে বসে থাকে। এই দেখেন, তারপরে এই দিক দিয়ে এই দিক দিয়ে কেমনে চলে যায়।
এই হচ্ছে মাছ চাষি বন্ধুরা, মাছ এখানে একটাও নেই, সবগুলো ধরলাম। আপনাদেরকে দেখাই মাছগুলো ধুয়ে। প্রায় সাতাশশো গ্রাম মাছ, প্রায় এক কেজি হবে আর কি। এই হচ্ছে তারা বাইম। তো যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, মাছের পোনা ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো। আর মাছগুলো কিভাবে চাষ করবেন বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন। প্রথম বছরে আমরা নতুন পোনা বিক্রি করব ষাট থেকে সত্তর পয়সা করে। যে কোনো খামারি ও চাষি ভাইয়েরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো, আপনারা মাছগুলো রিসিভ করবেন। আর কেউ যদি এসে মাছগুলো নিয়ে যেতে চান তাও কিন্তু আপনারা পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।